রহিম রহমান নামটি তোমার ডাকি সর্বদা, দয়া কইরা দয়া কর পারের মালিক সাগাই মারহাবা। আল্লাহ আল্লাহ রহিম রহমান নামটি তোমার, রহিম রহমান নামটি তোমার ডাকি বারে বার, দয়া কইরা কবুল কর পারের মালিক সাগাই মারহাবা। আল্লাহ আল্লাহ যতই ডাকি আমরা বান্দা, মাঝখানে নাই কোনো দান দান মারহাবা। দয়া কইরা মাফ কইরা দাও, দয়া কইরা মাফ কইরা দাও ও গো রাব্বা না, রহিম রহমান নামের উসিলায় ক্ষমা করো না মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহটাকে শরম নাই। আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা। আল্লাহ আল্লাহ তোমার না দেখলে আমার মনে লাগে বনয় মুর্শিদ, আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কদম ডালে বৈশাখ দয়াল বাজা নামের বাঁশি মারহাবা। আল্লাহ আল্লাহ কদম ডালে বৈশাখ মুর্শিদ বাজা নামের বাঁশি মারহাবা। আল্লাহ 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 সুর শুনিয়া পাগল হইয়া ওই সুইটা আসে মুর্শিদ, আমার মুর্শিদ দয়া তোমার দেখিবা হার মনে লয় মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
মুশকিল কুশা কেমন দমন চিনিলা না রে মন, মুশকিল কুশা কেমন দমন চিনিলা না রে মন। সে সিনাসে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আর নাই রে দগন মারহাবা আল্লাহ আল্লাহ, ববে আর নাই রে দগন, ববে আর নাই রে দগন। মুশকিল কুশার নাম লম করিয়া যতন, ববে আর নাই রে দগন মারহাবা আল্লাহ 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 নবী মুশকিল কুশা তিনেতে একজন, হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে দগন মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে আগুন হইয়া যাই পানি, আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকায়া দেখেন গো আল্লাহ। মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে উনত্রিশতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া ঐতিহাসিক হাজীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলাই আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা রে, আর কতকাল দুনিয়ার রং তামাশা, দোকানপাটের আড্ডাবাজি, বন্ধু বান্ধবের তামাশার মধ্যে সময় কাটাইবা। মুনাজাত হইতেছে রে ভাই, দেও না আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া। আমাদের বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা আমার আল্লাহর দরবারে, আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো, আমরার একটা হাত তো আমার আল্লাহ খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে, আজকের মুনাজাত তারার নসিবে হইছে না। এরে আমার এই এলাকার ভাই বাবারে, জানি না রে ভাই, আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি রে, আজকে এই এলাকার গুরুস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করতেছে। আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, এই এলাকার কাপড়ের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি করে রাখছে, কার জন্য জানি আজরাইল বাড়ির আশেপাশে চল্লিশ দিন আগে ঘোরাফেরা করতেছে। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার, আমরার গুনার দিকে তাকাইলে আপনার কাছে বড় ভয় লাগে, না জানি আমরা আজরাইলের কঠিন হাতে ধরা খেয়া যায়। ও আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দাও। মনি কে জানি হাত বাড়াইছে। আজকের মুনাজাতের ভিতরে তাদের জগতের ভিতরে আব্বা নাই। যাই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদনার কাম কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা তাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব কে জানি রাত বাড়াইছে, কার জানি জগতের ভিতরে মা নাই। হায়রে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরের আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া হাত বাড়াইছে। এমন আম্মা আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের আম্মা আব্বা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। হাজীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে এত সুন্দর করে জান্নাতের বাগান, এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, যারা যারা দোয়া চায় আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা গায়ে খাইটা পরিশ্রম করে তাদেরকে কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। অনেকে অভাবে আছে, অভাব দূর করো। অনেকে ব্যবসা করে বরকত দান করো। অনেকে কন্যা বিবাহ দিতে পারে না, বিবাহের ব্যবস্থা করো। অনেকে বিদেশ যাইতে চায়, যাইতে পারে না, ব্যবস্থা করো। আল্লাহ অনেকের সন্তান হয় না, বড় কান্দে সন্তানের জন্য, ওই সন্তানদেরকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ যারা যারা এই মাহফিলে আঞ্জাম দিয়েছে তাদেরকে কবুল মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কি? আল্লাহর ডাক দিলে কষ্ট হবে আপনাদের? এরকম মহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ, উচ্চ কণ্ঠে ডাক দেন আল্লাহ।